নমস্কার। ভারত এবং বাংলাদেশ মানে সীমান্তে যে সমস্ত কর্মকাণ্ড চলছে, বাংলাদেশ সীমান্তে ট্যাঙ্ক নিয়ে ঘোরাঘুরি করছে, বিএসএফ বিজিবি সামনাসামনি হচ্ছে, বড় বড় নেতারা আকতা কুকথা বলছেন। তো এরকম একটা পরিস্থিতির মধ্যে ধরে নিলাম যুদ্ধ লেগে গেল ভারত এবং বাংলাদেশের মধ্যে। সেই যুদ্ধটা কি ভারত এবং বাংলাদেশের মধ্যে সীমিত থাকবে? কিন্তু না, পাকিস্তান এবং চীন পুরোপুরি সাপোর্ট দেবে কিন্তু বাংলাদেশকে। আর এই যে বাংলাদেশ লাফালাফি করছে সম্পূর্ণটাই পাকিস্তান এবং চীনের উস্কানিতে করছে। তো যখন ভারত এবং বাংলাদেশের মধ্যে যুদ্ধ লেগেই যাবে, পাকিস্তান এবং চীন প্রচুর সমরাস্ত্র বাংলাদেশকে সাপ্লাই করবে। সেই বাংলাদেশ সেই সমস্ত সমরাস্ত্র নিয়ে ভারতের উপর নিক্ষেপ করবে। তবে একটা জিনিস স্পষ্ট, যখন বাংলাদেশ সেই কাজটা করবে, ভারত কিন্তু বাংলাদেশে অল আউটে যাবে, আর তখন আর কিছু না হলেও বাংলাদেশটা কিন্তু ধোয়া ধোয়া হয়ে যাবে।